আজকে 16 ডিসেম্বর, এই জন্য মানুষজনের শেষ নেই। সবাই ছুটি কাটানোর জন্য আজকে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বউ, সোল সব নিয়ে চলে আসছে। বাট আমাদের ভাই ছাড়া, মানে বড় ভাই ছাড়া আমার কেউ নেই, এই জন্য আমার বড় ভাইদের নিয়ে ঘুরতে আসছি। এটাই অবস্থা। বিয়ে করলে নয় বউ নিয়ে আসতাম।
আছে, কিন্তু এগুলো আমাদের না।
এগুলো মানুষের বউ ভাই, মানুষের বউ নিয়ে আসে তো আমাদের লাভ নেই। চারিদিকে ভ্রমণ নিয়ে সবাই ঘুরতেছে, আর আমরা ব্যাচেলার মানুষ আর কি করবো, এগুলো দেখার জন্য আসলাম ভ্রমণ জিয়া পার্ক। চারিদিকে মানুষের শেষ নেই, দূরে দূরে দেখতে পাচ্ছেন। এটা কি এটা চিনি না আমরা জিয়া উদ্যানের ভিতরে এই মানুষজন উঠছে সবাই। তো এই জায়গায় সবাই উঠতেছে, বাট আমরা জানি না এটা কি। এটা জিয়া উদ্যানের ভিতরে, যদি আপনারা জানেন অবশ্যই জানাবেন। আমরা এখন উপরে উঠতেছি, এটা কি আমরা জানি না, এটা জিয়া উদ্যানের ভিতরে। আর ওই পাশেও দেখতেছেন পুরো একবারে সুন্দর ভিউ। ওই পাশে যাবো, এটা মসজিদ তো বুঝলাম, বললাম। হ্যাঁ হ্যাঁ, ভালোই। ওই পাশে ভিউটা সে লাগতেছে। ছবি তুলো তো কয়েকটা তুললো। এটা হচ্ছে মসজিদ, আর আমরা এখানে মানুষজন উঠছি, এটা তো খুবই বিরক্তকর লাগতেছে। মসজিদের ভিতরে দেখতে সুন্দর লাগতেছে, এই জন্য মানুষজনের মানে শেষ। মসজিদ থেকে ওই পাশে ভিউটা সুন্দর লাগতেছে, আপনারা দেখতে পারেন। পিছনে ভিউটা অনেক সুন্দর, ওই পাশে মানুষজনের শেষ নাই। মানে 16 ডিসেম্বর এই জন্য মানুষজনের মানে ঘুরতে আসছে সবাই, বাড়ি থেকে সবাই বাইরে হয়েছে, দেখে আসলে ভালো লাগতেছে। আমরা এখন যাচ্ছি ওই পাশে, ওই পাশে ভিউটা সুন্দর, চলুন দেখা যাক।
আমরা যেখানে যাইতেছি এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি সমাধি, আর এই সমাধিটি বাংলাদেশের স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। এটি বাংলাদেশের মানুষের কাছে একটি পবিত্র স্থান।
আমরা আছি এখন জিয়ার কবরে, আসুন দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, আমরা আছি এখন জিয়ার কবরে। তো এটা হচ্ছে কবরস্থান, যে আপনারা দেখতে পাচ্ছেন।
এই সমাধিটি 1982 সালে নির্মাণ করা হয় এবং এই সমাধিটির নকশা করেছেন স্থপতি মজহারুল ইসলাম। এটি বাংলাদেশের মানুষের কাছে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত। প্রতি বছর অনেক মানুষ এখানে এসে শ্রদ্ধা জানায়। তো আমরা গেছিলাম ঘুরতে এখানে বিজয়ের দিনে, মানে 16 ডিসেম্বরে।
আমরা এখন উপরে উঠতেছি, আর এই জায়গায় হচ্ছে জিয়ার কবর দিয়েছে, সে জায়গায় সকলে মানে আসছে স্মরণ করার জন্য আজকে 16 ডিসেম্বর, এই জন্য আমরা এখন উপরে যাচ্ছি। যাও যাও যাও, বলো বলো। তো দেখে একদম ঘর। আমরা এখন উপর থেকে আপনাদের জিয়ার কবরস্থান দেখাবো। তো এটা হচ্ছে জিয়ার কবরস্থান, দেখতে পাচ্ছেন মানুষজন অনেক। আর আমি যেখানে আছি এখানে মানুষজন অনেক।
অনেক মানুষ আজকে আসছে। সূর্য ডোবার সময় এদিকে যাচ্ছে মানুষ জিয়ার কবরস্থান দেখার জন্য। পিছনে আকাশটা অনেক সুন্দর, আর সুন্দর না মানুষজন দেখো, মানুষজনের মানুষ শেষ নাই, এমন অবস্থা, প্রচুর মানুষ। তো সামনে ওটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে সংসদ ভবন। আর আমরা যেখানে আছি এটা হচ্ছে জিয়া উদ্যান। ভাইরা চলে গেছে তাড়াতাড়ি। আমরা এখন জিয়া উদ্যান থেকে মানে জিয়ার কবরস্থান থেকে নেমে আসলাম, সরি কবরস্থান থেকে, মানে এমন অবস্থা যে কবরস্থান নিচে মানুষ উপরে উঠতেছে, এটা কিন্তু ঠিক। তো আমরা এখন সামনে দিকে যাচ্ছি, সামনে হচ্ছে সংসদ ভবন, দেখতে পাচ্ছেন মানুষজনের শেষ নাই। আমরা ভিড়ের মধ্যে হাঁটতেছি। কোন দিকে? সোজা ভিড়ের মধ্যে যাবো, দেখা যায় এমন ভিড় যে পেলে যাওয়া লাগবে, ওই জন্য করা কিছু নেই।
खेलेगा फ्री फायर।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
আমরা কখনো ভাবতে পারিনি যে এত মানুষ হবে এখানে। আর হচ্ছে জিয়াউদ্দিনে আমরা আসলে ভাবলাম যে অল্প কিছু মানুষ থাকবে, এদের ঘুরবো। আর আসে যে এতগুলো মানুষ দেখবে এটা তো ভাবতে পারিনি।
खेलेगा फ्री फायर।
भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
2 hours later.
ভাই, অবশেষে বাইরে পেলাম। মানে কি বলবো, পিছনে দেখতে পাচ্ছেন অবস্থা খারাপ একবারে।